আমি Alcohol পার্টের যে অংশটুকু পড়ার চেষ্টা করব তা অ্যাডমিশন প্লাস এসএসসিতে খুবই গুরুত্বপূর্ণ এবং যারা HSC24, যারা বোর্ড এক্সাম দিবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো তাই যারা HSC24 board exam দিবে তাদের জন্য এই বিক্রিয়াগুলো আশা করি খুব কার্যকরী হবে। অ্যালকোহলের ফার্স্ট বিক্রিয়াটা পড়ার চেষ্টা করব। প্রথম বিক্রিয়া হচ্ছে 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে 1 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে প্রথমে অ্যালডিহাইড উৎপন্ন হবে, তারপরে অ্যালডিহাইডকে আবার জারণ ঘটালে অ্যাসিড উৎপন্ন হবে। দুই নম্বর বিক্রিয়াটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে কিটোন উৎপন্ন হবে। 2 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে কিটোন উৎপন্ন হবে, কিটোনকে আবার জারণ ঘটালে অ্যাসিড প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। তিন নম্বর বিক্রিয়াটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে ketone plus carbon dioxide উৎপন্ন হবে এবং কিটোন প্লাস কিটোনকে আবার জারণ ঘটালে অ্যাসিড প্লাস কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে দুইবার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, দুইবার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। উদাহরণ হিসাবে এক নম্বর বিক্রিয়া যদি দেখি, 1 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে অর্থাৎ জায়মান অক্সিজেন ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে জারণ ঘটালে CH3 CH2 অর্থাৎ COH অর্থাৎ অ্যালডিহাইড উৎপন্ন হবে। আবার অ্যালডিহাইডকে জারণ ঘটালে জায়মান অক্সিজেন ক্ষারীয় potassium permanganate KMnO4 plus potassium hydroxide দিলে হচ্ছে এখানে অ্যাসিড উৎপন্ন হবে CH3 CH2 COOH অর্থাৎ এখানে অ্যাসিড উৎপন্ন হয়েছে, অর্থাৎ ফার্স্ট বিক্রিয়াটা। দুই নম্বর বিক্রিয়া উদাহরণটা যদি দেখি, 2 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে অর্থাৎ জায়মান অক্সিজেন পটাশিয়াম ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে করলে কিটোন উৎপন্ন হবে। কিটোনরে আবার জারণ ঘটালে অর্থাৎ জায়মান অক্সিজেন ক্ষারীয় পটাশিয়াম KMnO4 plus ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে জারণ ইয়ে করলে অর্থাৎ কিটোনরে আবার জারণ ঘটালে অ্যাসিড প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, acid plus CH3 CH2 COH অর্থাৎ এখানে অ্যাসিড উৎপন্ন হইব, অ্যাসিড প্লাস এখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইব।
3 নম্বর বিক্রিয়া উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ, যা এসএসসি বোর্ড এক্সামে প্লাস অ্যাডমিশনে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ 3 ডিগ্রি অ্যালকোহলকে জারণ ঘটালে যেমন অক্সিজেন ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গনেটের সাথে জারণ ঘটালে এখানে CH3 CO CH2 CH3, অর্থাৎ এখানে কিটোন প্লাস কার্বন ডাইঅক্সাইড, প্রথমে কিটোন প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবো, তারপরে কিটোনকে আবার জারণ ঘটালো অর্থাৎ যেমন অক্সিজেন প্লাস ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গনেট KMnO4 ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গনেটের সাথে ঘটালে এখানে অ্যাসিড প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, অর্থাৎ CH3 CH3 COH plus carbon dioxide, অর্থাৎ এখানে এই বিক্রিয়ায় দুবার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়।